তা ভাইজান, আসলে আমাদের একটাই বোন, আমরা চাষাবাদ করলু, বোনকে আমরা খুব যত্ন সহকারে মানুষ করেছি। এখন বিয়ে শাদী দিতে গেলে তো একটু খোঁজ খবর নিতে হয়। তা ভাইজান আপনি কি করেন কোন দিনই, মানে কি কাজ করেন এইটা একটু জানার দরকার। বলেন দিনি কি কাজ করেন আপনি?
আমি তো একজন content creator।
Content creator তাহলে কি এটা কি মূলত?
এটা মূলত একটা অনলাইন মাধ্যম আর কি, মানে আয়ের মাধ্যম।
অনলাইন আয়ের মাধ্যম, কন্টেন্ট ক্রিয়েটর।
জি জি।
তাহলে আয় ইনকাম কিছু করেন না নাকি? টাকা পয়সা ইনকাম টিনকাম করেন কি কিরকম, এই আর কি, এই বিষয় আর কি।
দেখুন, আমি একজন content creator।
Content creator, content creator. তা আপনি এই কাজ কাম করেন না?
জি জি, ওই কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট ক্রিয়েটর মানে অন্য কাজ কাম কি, এই টাকা পয়সা ইনকাম টিনকাম?
আমি তো সবেমাত্র কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, এখন তো শুধু ডলার আর ডলার।
মানে মাসিক ইনকামটা কিরকম, মানে কত ডলার আয় করেন বা কত টাকা ইনকাম করেন?
ভাইজান তো অনেক ফেমাস, তারে সবাই চেনে, সেই সাথে আমারেও সবাই চেনে।
ঠিক আছে, ভালো, খুবই ভালো। ঠিক আছে, ভাই ভাগার মিলে একটু আলোচনা করে দেখি কি দিয়ে কি করা যায়, আপনাদেরকে আমরা জানাবো। বহু সম্পর্ক এসেছে, কিন্তু এই রকম পাত্র তো পাইনি। ভালোই হবে নাকি খারাপ হবে, হালাল হবে না হারাম হবে, আব্বাই কি কবে আর মাই কি কবে, আর বোনটারে কি পছন্দ হবে? কেমন পাত্র এ? কন্টেন্ট মনিটাইজেশন, আবার ডলারে ইনকাম করে টাকা পয়সা, দেখা যা হয় হবে।